আসসালামু আলাইকুম। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যে প্রার্থীরা সুপারিশ চূড়ান্ত হয়েছে, এখন এখানে কিছু জেনারেল বা শুধু স্কুলে নিয়োগ হয়েছে, কতগুলো আবার মাদ্রাসা, কতগুলো কারিগরি। এখন দ্রুত কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন করতে হবে। এখন মাদ্রাসা মাদ্রাসা যে যারা নিয়োগ পেয়েছে মাদ্রাসায়, তারা কিন্তু যদি চায় সেপ্টেম্বরে কিন্তু পাঁচ তারিখের মধ্যে কিন্তু তারা ফাইল সেন্ড করতে পারবে। যদি আগস্টের মধ্যে তারা নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ করে, তাহলে দেখা যাচ্ছে যে তারা সেপ্টেম্বরের এক থেকে পাঁচ তারিখের মধ্যে তারা ইন্ডেক্স নাম্বারের জন্য বা বেতনের জন্য ফাইল সেন্ড করতে পারবে। এবং তারা সেপ্টেম্বরের দেখা যাচ্ছে আঠারো থেকে উনিশ তারিখের মধ্যে তারা বুঝতে পারবে তারা সেপ্টেম্বরে বেতন পাবে কিনা। তার মানে মাদ্রাসার ঝামেলা খুবই কম। মাদ্রাসা প্রতি মাসে যেহেতু এমপিও, তাহলে তারা দেখা যাচ্ছে যে সেপ্টেম্বরের সেপ্টেম্বর থেকে তারা বেতন পেতে পারেন। সেপ্টেম্বরের বেতনটা অক্টোবরে পাবেন। আর যারা স্কুলে যারা জয়েন করবে অথবা কলেজে যে জেনারেল কলেজগুলো আছে, তারা কিন্তু দেখা যাচ্ছে অক্টোবর মাসে তারা কিন্তু ফাইল পাঠাতে পারবে, তারা কিন্তু সেপ্টেম্বর মাসে ফাইল পাঠাতে পারবে না। এখন তারা যে কাল আগস্টে যদি কাল নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে, তখন কিন্তু তারা এরিয়ার জন্য দেখা যাচ্ছে সেপ্টেম্বর মাসের বেতনটা কিন্তু ফুল মাসেরটা পাবে। এজন্য আগস্টের মধ্যে কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এখন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার পর কিন্তু অ্যাকাউন্ট করতে হবে, ব্যাংক একাউন্ট, যে অ্যাকাউন্টে টাকাটা আসবে। এখন আপনি যে প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, সুপারিশপ্রাপ্ত হয়েছেন, ওই প্রতিষ্ঠানে যে শাখায় তারা বেতন তুলে ওই শাখায় কিন্তু ব্যাংক একাউন্ট খুলতে হবে। যদি আগে থেকে সমস্যা নাই, তবে যদি না থাকে নতুনভাবে খুলতে হবে। এখন বাংলাদেশে চারটে ব্যাংকে কিন্তু এমপিভুক্ত শিক্ষকরা কিন্তু বেতন তুলে থাকে। একটা হচ্ছে সোনালী, রূপালী, অগ্রণী এবং জনতা। এই চারটে ব্যাংকেই কিন্তু সাধারণত চলা হয়। এখন আপনি যে প্রতিষ্ঠানে পাচ্ছেন ওই প্রতিষ্ঠানে যে শাখায় তোলে ওই শাখায় কিন্তু আপনার ব্যাংক একাউন্ট থাকতে হবে। এখন ব্যাংক একাউন্ট খোলার জন্য কি কি কোন কোন কাগজগুলো লাগবে, তাহলে সবাইকে কিন্তু নিয়োগ পাওয়ার পরে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টটা কমপ্লিট করতে হবে। তো ব্যাংক একাউন্ট খোলার জন্য প্রথমে হচ্ছে এনআইডি কার্ড। এখন একটা নমিনি থাকবে। নমিনিটা হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার পরিবর্তে আরেকজন যে, সেটা হচ্ছে নমিনি। তো অবশ্যই আপনার দেখা যাচ্ছে যদি পিতা মাতা যে কোনো একজনকে আপনি কি নমিনি করতে পারবেন। তো নমিনি এনআইডি কার্ডের ফটোকপি এবং ব্যক্তির নিজেরও এনআইডি কার্ডের ফটোকপি লাগবে এই ব্যাংক একাউন্ট খোলার জন্য। এরপর পাসপোর্ট সাইজের ছবি লাগবে, দুই কপি করে নিয়ে যাবেন, সেটা অবশ্যই ক্ষেত্রে রঙিন হতে হবে। এই পাসপোর্ট সাইজের ছবি কিন্তু নমিনিও লাগবে এবং যিনি অ্যাকাউন্ট খুলবে ওনাকেও লাগবে, ওনার তো অবশ্যই সাথে লাগবে এবং নমিনিকেও লাগবে, যেহেতু নমিনি সিগনেচারের দরকার আছে। তাহলে এই পাসপোর্ট সাইজে দুই কপি করে ছবি নেবেন, সেটা হচ্ছে নমিনি এবং যিনি অ্যাকাউন্ট খুলবে তার ওনার নিজে। এখন যদি আপনি প্রতিষ্ঠান প্রতিষ্ঠান এখন প্রতিষ্ঠান যেখানে নিয়োগ পান, তারপর প্রতিষ্ঠান থেকে একটা প্রত্যয়নপত্র আপনাকে দেবে, এই প্রত্যয়নপত্র কিন্তু আপনার লাগবে। এখানে তার প্রতিষ্ঠান প্রধান থেকে একটা কি করতে হবে, প্রত্যয়নপত্র নিয়ে যেতে হবে, এই প্রত্যয়নপত্রটা লাগবে।
এরপর পানি, গ্যাস বা বিদ্যুৎ একটা বিলের, যে আমরা বিদ্যুৎ বিলগুলো দেই, যেগুলো আমাদের অলরেডি বিদ্যুৎ বিল দেওয়া হয়েছে, এরকম একটা কাগজ, হয়তো পানি বিল, নাহলে গ্যাস বিল, নাহলে বিদ্যুৎ বিল, এগুলো কিন্তু একটা সাথে নিয়ে যেতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক নিয়ে যেতে হবে এগুলো। এরপর হচ্ছে পরিচয় দানকারী, তার তার মানে আপনি একটা যে কোনো আপনার পরিচয় দানকারী একটা কিন্তু ব্যক্তি লাগবে ওখানে, এবং ওনার ডিটেলস দিতে হবে, ওনার সিগনেচার লাগবে, ওনার সাথে থাকতে হবে। তা আপনি যে প্রতিষ্ঠানে পারলেন, যে শিক্ষকটাকে আপনি নিয়ে যাবেন, উনি উনি যেখানে পরিচয় দানকারী হয়ে যায় তাহলে ওনার সিগনেচার এবং ওনার ডিটেলসটা দেবে। তো এখানে আর একটা বিষয় হচ্ছে নন ড্রয়াল সার্টিফিকেট, ওখানে ব্যাংকে গেলে পাওয়া যাবে। এই নন ড্রয়াল সার্টিফিকেট কিন্তু এখানে অ্যাড করতে হবে। তাহলে একটা অ্যাকাউন্ট খুলতে কিন্তু আমাদের মোটামুটি এই কাগজগুলো হলে আমরা দ্রুত অ্যাকাউন্ট খুলতে পারবো। এখন যারা মাদ্রাসায় যে শিক্ষকরা আছে তারা যে সেপ্টেম্বর মাসে পাঁচ তারিখের মধ্যে ফাইল পাঠাতে পারবে, যদি কাল তারা তাদের ফাইল যদি কাল রিজেক্ট করে তাহলে কিন্তু আবার তারা অক্টোবরেও ফাইল পাঠাতে পারবে। এই এইটা হচ্ছে মাদ্রাসার সুবিধা, তারা প্রতি মাসে ফাইল এমপিওর জন্য ফাইল পাঠাতে পারবে। আর স্কুল যারা তারা তাহলে তারা অক্টোবরে পাঠাবে, অক্টোবরে যদি কাল না হয় তাহলে আবার ডিসেম্বরে তাদের পাঠাতে হবে। তারা এড়িয়ে পাবে, সমস্যা নেই, সবাই তো এখন এড়িয়ে পাবে। তাহলে প্রথম কাজটা হচ্ছে নিয়োগ পরীক্ষাটা দ্রুত সম্পূর্ণ করতে হবে। এখন আপনি মাদ্রাসায় হন, কারিগরি হন বা দেখা যাচ্ছে যে জেনারেলে হন, আপনার দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে দ্রুত আপনার যোগদান করতে হবে। এই আগস্টের মধ্যে কিন্তু আপনি যোগদানটা সম্পূর্ণ করবেন। আর দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম প্রতিষ্ঠানে কিন্তু প্রধানরা কিন্তু খুব আন্তরিক, কিছু কিছু প্রতিষ্ঠানের প্রধানরা একটু অন্যরকম। তাছাড়া দেখা যাচ্ছে ম্যাক্সিমাম প্রধানরা কিন্তু এখন সজাগ হয়েছে, তার কারণ তারা জানে যে এনটিআরসি থেকে আসলে তাদেরকে দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, নাহলে প্রধানেরই অনেক সমস্যা হয়ে যায়। তো এই জন্য সাধারণত দেখা যাচ্ছে যে বাংলাদেশে দুই একটা ব্যতিক্রম হতে পারে যে প্রধানরা একটু ভেজাল করে, তাছাড়া কিন্তু ভেজাল না, বাকিগুলো কিন্তু ভেজাল করবে না। তারপরে বর্তমান সবাই কিন্তু এখন সচেতন হয়েছে, সব প্রতিষ্ঠান প্রধানে কিন্তু এখন সচেতন হয়েছে। তো তাহলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত যে প্রার্থীরা তারা দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবেন এবং দ্রুত যোগদানটা করবেন। আর যারা মাদ্রাসা তারা কিন্তু দ্রুত যোগদান করার পর কিন্তু আপনি কাগজ যেগুলো লাগে ইমপ্রুভের জন্য সেগুলো এখন থেকে এগুলো সংগ্রহ করতে হবে, পাঁচ তারিখের মধ্যে কিন্তু ফাইল সেন্ড করতে হবে। তো এখন দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে।